আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের অনেক সময় এই ধরনের প্রশ্ন থাকে, সৃজনশীল প্রশ্ন এসে থাকে যে এই ধরনের একটি লজিক সার্কিটের চিত্র দেয়া থাকে বা লজিক গেটের চিত্র দেয়া থাকে, আর বলা হয় এই তথ্যের আলোকে কিউ এর সরলীকরণ মান বের করো, এইভাবে বলা থাকে। তা আমরা এখানে কিউ এর মান যদি বের করতে হয় তো দেখতে হবে এই কোথা থেকে শুরু করব। আমরা মূলত এখান থেকে শুরুটা করব, বাম দিক থেকে। এই লাইনটা হচ্ছে এ, আর এর সাথে এখানে আবার নট যুক্ত করে এই যে লাইনটা বের হচ্ছে এটা হচ্ছে এ নট, আর শেষে এটা বি, বি not নাই। তাহলে আমরা বলতে পারি এ, এ নট আর এটা বি, এই তিনটা লাইন ব্যবহার করে এই গেটগুলি তৈরি করা হয়েছে। এখানে এটা ন্যান গেট, অ্যান্ডের সাথে নট যুক্ত করে, এখানে একটা অর গেট, যোগের গেট, এটাও অ্যান্ড গেট, গুণের গেট। তাহলে ন্যান্ড, অ্যান্ড, অর তিনটা গেট আছে এখানে। এই তিনটার সমন্বয়ে আবার কিউ এর মান বের করতে হবে। আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করছি, লক্ষ্য করি। প্রথমত এই লাইনটা কি হবে, এটা আর এটা কিন্তু গুণ হয়েছে, গুণের উপরে নট যুক্ত হয়েছে। তাহলে আমরা লিখতে পারি এ আর বি গুণ করে তার উপরে এ নটের জন্য পূরক বসেছে, তার মানে কি এটা ন্যান গেট তৈরি হয়েছে, তাই না? আচ্ছা, এবার এইখানে আসি। এখানে আবার এই লাইন আর এই লাইন দুইটা মিলে অর হয়েছে, যোগ হয়েছে, যোগ মানে অর বোঝায়। এখন এই লাইনটা কোথা থেকে শুরু হয়েছে? এখান থেকে। তার মানে বলতে পারি এটা এ not, এ not আর এটা হচ্ছে বি, এ not R B দুইটা যোগ হয়েছে, এই যে এ not or B বা প্লাস বি। এইবার কিউ এর মান বের করবো। এখন কিউ এর মান বলতে এই লাইনটা, এইটার আউটপুট, এটা কিন্তু গুণের গেট, মানে কি অ্যান্ড গেট, ডি এর মতো দেখতে। এই লাইনটা কিন্তু এই দুটো গুণ করেছে, এই দুইটা গুণ হয়েছে, তাহলে আমরা লিখতে পারি এইটা ইন্টু এইটা লিখতে পারি। আমরা দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে এইটা ইন্টু ব্র্যাকেট দিয়েছি যেহেতু এখানে দুইটা রাশি সেই জন্য। এইটা হচ্ছে কিউ এর আউটপুট, কিন্তু আমাদের সরলীকরণ মান বের করতে হবে, মানে কি এইটাকে সরল করে এটা ছোট মান বের করতে হবে। তো যাই, এখানে জায়গা নাই, আমি এটা পরের পেজে নিয়ে যাচ্ছি, পরের পেজে নিয়ে যাচ্ছি, এটা সরল করব। তো সরল করার আগে শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি কথা বলি। এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, বোর্ড প্রশ্নের সমাধান, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। বললাম কেন? কারণ অনেক শিক্ষার্থী আমাকে কমেন্টসে লেখে যে সিকিউ প্রশ্ন দিলে ভালো হতো। সিকিউ প্রশ্নের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে, অথবা এই অধ্যায়ের প্লেলিস্টে তোমরা দেখে নিতে পারবে। তো যাই হোক, যাই সমাধান করার চেষ্টা করি।
সমাধান করার জন্য এটাকে এটা দ্বারা গুণ করব, ব্র্যাকেট তুলে দিব, তাই তো? কিন্তু একটা কথা আছে, এ বি এর উপরে নট, এটা যদি আমি না ভাঙি তাহলে আমাদের গুণ করাটা একটু জটিল হবে। তাই আমরা কাজ করব, এই যে এ বি গুণ করে তার উপরে নট বসেছে, এটাকে আমরা ভেঙে আলাদা করতে পারি। কিভাবে? ওই যে ডি মর্গানের যে দ্বিতীয় উপপাদ্য, সে উপপাদ্যে বলা আছে গুণের পূরক সমান পূরকের যোগফল। অর্থাৎ গুণের উপরে যদি পূরক থাকে তাহলে এই পূরকটাকে ভেঙে দুই খণ্ড করা যায়, ইন্টু থাকলে প্লাস হবে, ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে, তাই না বলা আছে। তাহলে আমরা এটাকে এটা এখান থেকে এটা পেতে পারি যে এ not or বা প্লাস বি not, এ পূরক বি পূরক, মাঝখানে প্লাস হবে, এই পূরকটা ভেঙে দুই খণ্ড হয়েছে সেজন্য। আর এখানে যা আছে রেখে দিলাম, এখানে যা আছে রেখে দিলাম। এবার এখন আমরা গুণ করব, এ নট দিয়ে এই দুটো প্রথমে গুণ করব, এ নটকে এ নট দিয়ে গুণ করলে A not into A not, তাই না? A bar into A bar into A bar বলতে পারি, এটাকে বার বলে কেউ, নট বলে কেউ, আবার পূরক বলে। তা আমি নট বলা সহজ, সেজন্য নট বলি। এবার এ নটের সাথে বি গুণ করলে হবে এ not, A plus থেকে এই প্লাস মানে এই প্লাস, আবারও বলছি এ নট দিয়ে এইটা গুণ করে এটা পেয়েছি, এ প্লাস, আবার এটা এটা গুণ করে এটা পাবো এ not be. এবার এই প্লাস এটা দিয়ে এটা গুণ করবো, তাহলে এ not be not হবে, এ নটটা আগে লিখবো সাজানোর সময়, plus B into B not. ভালো করে লক্ষ্য করি, আবারও বলছি, এটার সাথে এই দুটো গুণ করে এই দুটো পেয়েছি, এইটার সাথে এই দুটো গুণ করে এই দুটো পেয়েছি। এবার পরের লাইনে আসি, পরের লাইনে যে এ not a not গুণ করে একটা এ নট হবে, plus A B not A not B রেখে দিলাম, plus A not B not রেখে দিলাম, প্লাস এইটার মান কিন্তু জিরো, এই যে বি ইন্টু বি not সমান কিন্তু জিরো, আমরা তো জানি। আচ্ছা, এখন একটা কাজ করতে পারি, এখানে এ নট আছে, এখানে এ নট আছে, এখানে এ নট আছে, টোটাল থেকে এ নট যদি কমন নিই তাহলে হবে 1 plus B plus B not হবে। এবার ওয়ান প্লাস সামথিং সমান কিন্তু ওয়ান, অন্যভাবে যদি বলি বি প্লাস বি not সমান ওয়ান, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে ওয়ান, বুলিয়ান অ্যালজেব্রায়, তাহলে ফাইনালি এটার মান কিন্তু ওয়ান। তাহলে আমরা এ নটকে ওয়ান দিয়ে গুণ করলে এ নট হয়, এ নট হয়, ফাইনালি এ not উত্তর। এইভাবে আমরা সমাধান করতে পারি। যার একটু ব্যাখ্যা দিচ্ছি, এটার মান যদি ওয়ান হয়, এটা এটা গুণ করে যে নট হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।